ছেলের মতো মহব্বত করি। আপনাদের এলাকার সন্তান আবু তালহা বহুত বড় বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। আল্লাহওয়ালাদের অল্প অল্প কথা শুনলেও হৃদয়ে আসর করে। আপনাদেরকে সবক দিবে, নসিহা করবে।
হযরত মুসা কালিমুল্লাহ, যার উপাধি হচ্ছে ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, যেই নবী আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে গিয়া কথা বলতেন, আল্লাহ সব নবীর সঙ্গে সরাসরি কথা বলেন নাই। হযরত মুসা কালিমুল্লাহ যার সঙ্গে তুর পাহাড়ে সরাসরি কথা বলেছেন কে? আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেন ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা নবীর সঙ্গে আমি আল্লাহ তুর পাহাড়ে সরাসরি কথা বলেছি। এই দুনিয়ার মধ্যে যারা প্রধানমন্ত্রী হয় তাদের সঙ্গে যারা সরাসরি কথা বলতে পারে তারা সাধারণ ব্যক্তি না অসাধারণ? এই বলেন, সাধারণ না অসাধারণ? নেতৃস্থানীয় পর্যায়ের লোকেরাই প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলে। হযরত মুসা কালিমুল্লাহ জামানায় একবার এলাকার মধ্যে কোনো বৃষ্টি না।